Good evening everybody.
Uchitpur Pallipran high স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সকল সুধী দর্শকবৃন্দকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা এখনই শুরু করতে চলেছি কিছু কথা কিছু গান। উচিতপুর পল্লীপ্রাণ হাই স্কুলের ঐতিহ্য বজায় রেখে এখনই শুরু হবে নৃত্যানুষ্ঠান।
আমাদের প্রথম নিবেদনের আগে জানিয়ে রাখি, আমি সুহানি।
আর আমি অনুভা।
আচ্ছা, আজকে কি খুব ঠান্ডা পড়েছে?
মন্ডা মন্ডা কি হবে?
মন্ডা নয়, মন্ডা নয়, ঠান্ডা।
ঝান্ডা? না বাবা, স্কুলে কোনো ঝান্ডার দরকার নেই। ঝান্ডার তাণ্ডবে রাজ্য দেশ সব শেষ হতে চলেছে।
শেষ নয়, শেষ নয়, আমরা শুরু করতে চলেছি আমাদের নৃত্যানুষ্ঠান।